আমার মতে মেয়ে বিয়ে দিলে ছোট ছেলের কাছে দেওয়া উচিত, বড় ছেলের কাছে না। কারণ বড় ছেলের বউর কোনো মূল্য থাকে না, বড় ছেলের বউকে কেউ সম্মান করে না। বড় ছেলে সারা জীবন করে যায়, কারোর কাছে মূল্য পায় না, তার জন্য ছোট ছেলের কাছে বিয়ে দিন। আর ছোট ছেলের ঘাটটা থাকে তেরা, বউয়ের কথা মতো চলে, আর সবাই তার বউকে আদরও করে, সম্মানও করে। অন্যের জীবন জাহান্নাম বানিয়ে আপনি আবার আল্লাহর কাছে শান্তি খুঁজেন, এতই সোজা? বর্তমানে জামাইদের নিজের বউ ছাড়া পৃথিবীর সবার বউ ভালো লাগে। যার জীবনে যত চাহিদা তার জীবনে তত বেশি অশান্তি। হতাশ হইও না, আল্লাহ কাউকে নিরাশ করে না। চাহিদা যত কম, জীবন তত সুন্দর। শূন্য পকেটে কারোর গুরুত্ব পাওয়ার আশা করো না, কারণ তোমার পকেট যখন থাকবে খালি, কারণে অকারণে তোমার আপন মানুষও তোমাকে দিবে গালি। ওহে আমার শখের পুরুষ, জীবিত থাকতে মৃত্যুর স্বাদ বুঝিয়ে দিলে। আমার পিছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। নিন্দা করতে গেলেও তো সে আমার পিছনেই থেকে নিন্দা করতে হয়। আমরা তো নারী, কান্না করলে ভালোবাসার প্রমাণ দেওয়া যায় না। ভালোবাসার প্রমাণ দিতে গেলে মইরা যাইতে হয়। জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপ করে হারিয়ে যাওয়া অনেক ভালো।